হ্যাঁ দেখেন ড্রেসিং রুমে সবাই কোচ বলেন না আমরা প্লে টিম ম্যানেজমেন্ট প্লেয়ার সবাই বলতেছে আমরা এই পর্যন্ত আসছি আমাদের গর্ব করা উচিত তো আমি পার্সোনালি ফিল করি যে এক নম্বর এক নম্বরই এক নম্বর সবসময় মানুষ মনে রাখে রানার্স আপ কে হয়েছে এই সময় মনে রাখে না তো আমি পার্সোনালি এটা আমি আমার কাছে ফিল খারাপই লাগতেছে যে আমি চেম্যান হতে পারতাম এত রান ছিল বোর্ডে তো আমরা আরেকটু ভালোভাবে যদি চেপে ধরতে পারতাম তাহলে জিততে পারতাম আর কি দেখেন দিন শেষে ম্যাচ হেরে গেছে তো এখানে কারো দোষ দিব না যে রান রান হয় নাই বা বাট এই রানে আমাদের ডিফেন্ড করা উচিত ছিল দেখেন আমাদের একটা বড় লস হয়ে গেছে যে আলিসটা খেলতে পারে নাই তো আলিশ খেললে হয়তো সিনারিটা অন্যরকম হতো তা আমার কাছে ফিল হয় ওরে আমরা অনেক পাওয়ার প্লেতে মিস করছি পাওয়ার প্লেতে ওটা কিছু রান হয়ে গেছে তো থাকলে ওরকম হয়তো নাও হতে পারতো

দেখেন ম্যাচের মধ্যেই ছিলাম আমরা সবসময় আমরা ওয়ান এন্ড অফ ছিল ওদের কাছে একবার যাচ্ছিল আমাদের কাছে আসছিল যখন আমরা উইকেট নিয়েছি একবারে শরীফুল দুইটা উইকেট নেয় তখন আমার ফিল হচ্ছে যে আমরা ম্যাচটা জিতে যাব। তো আমার আবার যেসব আমি যখন বোলিং করি তখন আমার কাছে কয়েকটা উপরে বল আসছিল তো হয়তো গ্যাপ করলে হয়তো ম্যাচটা আরও আগে আমাদের হাতে চলে আসতো তো এখানে একটু মিস্টেক হয়েছে লাস্ট থ্রো টুর্নামেন্ট আমরা অনেক ভালো ফিল্ডিং করি নাই অনেকগুলা ক্যাচ ছুটেছে আগে প্রিভিয়াস ম্যাচে অনেকগুলো ক্যাচ ক্যাচ ছুটেছে তো এগুলা ক্রিকেট হ্যাপেনিং এগুলো হয় তো এগুলা ধরে লাভ নাই এখন হাইরা গেছি তো আর হ্যাঁ দেখেন মায়াস যখন আউট হয়েছে আমি শরীফুলকে বলতেছিলাম তুই ম্যাচ জিতাবি আরেকটা উইকেট নিলে পরের পরের বলে রিয়াদবাইকে আউট করে দিচ্ছে তো আমি আমার কাছে আরো বিশ্বাস হচ্ছিল না ম্যাচটা জিতে যাবো ইনশাল্লাহ তো ওইখানে কিছু মিস্টেক হয়ে গেছে আমরা প্ল্যান অনুযায়ী বল করতে পারি নাই শুরুতে শুরুতে মিস্টেক হয়ে গেছে যে পাওয়ার প্লেতে আমরা তামিল বাইরে হয়তো প্ল্যান অনুযায়ী বল করে নাই মুখে মুখে বল দিয়ে হয়ে গেছে তো এটা আমাদের একটু কস্টলি হয়ে গেছে পাওয়ার প্লেটে আমরা একটু আরেকটু ভালো বল করলে হয়তো ম্যাচটা আমাদের হাতে থাকতে হচ্ছে Uh, uh, and I'm going to keep math, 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 না দেখেন আমি এক মুহূর্তের জন্য শারীরিক ভাষা চেঞ্জ করে নাই আমার ওই বলটা অনেক জুড়ে চলে আসছিল হয়তো আমি ধরতে পারতাম কিন্তু আমি যেরকম গেছিলাম স্লো আসবে বাট ওই স্লো আসে নাই অনেক জুড়ে আসছিল তো বাট আমাদের থ্রু আউট দ্য টুর্নামেন্ট আমরা দেখেন আমরা কিন্তু কাগজে কলমে এত বড় টিম ছিলাম না তো এই পর্যন্ত আসছি একমাত্র আমাদের টিম বর্ণিংয়ের কারণে আমাদের যা লোকাল প্লেয়ার ছিল ওরা ওরা সামনে থেকে নেতৃত্ব দিছে বা সামনে থেকে রান করছে প্লাস আমাদের বলের বোলিং ইউনিটটা অনেক ভালো ছিল এই জন্য এই জায়গায় আসতে পারছি তো আমি বলবো না যে আমাদের কখনোই আমাদের মাঠে বডি ল্যাঙ্গুয়েজ আলোচনা ছিল না কারণ আপনার ওই ভাই আগে কোয়েশ্চেন করছিলাম আমি বলছিলাম দশ পনেরো বেশি হতে পারতো বাট ওরা ওনারা ভালো বল করছে লাস্ট চার ওভার দেখেন কোনো সুযোগ দেয় নাই ভালো ভালো জায়গায় ইয়র্কার মারছে এই জন্য হয়তো রান কম হয়েছে আমি বলবো না রান কম হয়েছে বাট আমি আমি বিশ্বাস ছিলাম এই রানে আমরা ওদেরকে চেপে ধরতে পারবো হয়তো আমাদের একটা বলার শট ছিল ওই জায়গায় যদি আলিশ থাকতো আমি বলছিলাম আলিশ থাকলে হয়তো সিনারিটা অন্যরকম হতে পারতো রাষ্ট্রপতি এখানে হ্যাঁ ডিসকাস করতেছিলাম আমি সানি ভাই আমি নাইম ভাই মিঠুন ভাই ডিসকাস করতেছিলাম যে স্পিন হয়তো রিসাদ ভালো মাইরা দিব আমিও আমরা বলতেছিলাম যে তালাত্রে করার জন্য তো ওরে বলছিলাম যে আমরা সামনে বল করার জন্য হয়তো ও ওর মতো ডেলিভার করতে পার না এইজন্য ম্যাচটা চলে ऑलरेडी ম্যাচটা চলেgeqslantল বাট আমরা ফিডব্যাক করে নিয়ে আসছি বাট লাস্ট ওভার আপনারা আট রান ডিফেন্ড করা অনেক টাফ ছিল স্যাটিসফাইড এটা বলবো না যদি চ্যাম্পিয়ন হতে পারতাম স্যাটিসফাইড হইতাম তো আমার চেষ্টা ছিল যে নিজেকে কিভাবে একটা বিপিএলে মেলে ধরা যায় এখানে আমাকে কোচ হেল্প করছে সন্টেট ছিল এখানে ওনারা হেল্প করছে আমার কাছে ফিল হয়েছে যে না আমি ফ্রিলি বিপিএলটা খেলতে পারছি আমার আমি যখন যা চাইছি ক্যাপ্টেন আমাকে হেল্প করছে তো আমার কাছে ফিল হয়েছে যে না এই বিপিএলটা আমার ওয়ান অফ দ্য বেস্ট বিপিএল আপনারা মানে এইভাবে আপনারা ফাইনালে আসবেন বা এইরকম প্রোগ্রাম করবেন এটা আনএক্সপেক্টেড তো তারপরে আপনারা যেটা অ্যাচিভ করেছেন এইটা নিয়ে আপনাদের মানে গর্ব করা গর্ব করার মতো যদি ফাইনাল হেরেছেন ওই ব্যাপারটা কাজ করছে কিনা যে